কিন্তু দেখো করার উপরে, করার মহিলা সকল মারা যাবার পরে করার উপরে কিতা দেওয়া হয়? এখন চাদর দেওয়া হয় না, দেন না আপনারা? এটা আইল কয়টা কি এখানে আরম্ভ হইল? আল্লাহর রসুলের কন্যা হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ বিবাহ দিছন, হযরতে আলীর ঘরে বিবাহ দিলা। আলী ফাতিমার লইয়া জীবনটা তান খাটাইয়া যাইতরা, হযরতে আলীর ঘর ফাতিমারে দিলাইলা। কিন্তু ফাতিমার বিবাহের পয়গাম আরব বিভিন্ন জায়গার থেকে আসছে, রসুলুল্লাহ কিন্তু দিছন না। খেনে দিলা না, এটা রসুল্লাহ বালা জানন। সর্বশেষে গরিব সাহাবি আলীর লগে দিছন, যে আলীর গড় গড় দুয়ারও ঠিক নাই, ওলা অবস্থা অনত দিলাইলা। নবী যে কারণে দিছন, দেখছন আলী সাহাবি যেন বড় একজন সাহাবি, তান বড় আমল বালা, আলীর মধ্যে দিনদারি আছে, আলী বড় পরহেজগার এক লোক, আলী বড় নমাজি। ও জিনিসটা চাইয়া রসুল্লাহ তান কন্যা ফাতিমার বিবাহ দিলাইলা। আমরা বাবা জীবনের মধ্যে একটা মেয়ে বিবাহ দিতে, বাগ্নি বাতি বিবাহ দিতে সময় ছেলেটার মধ্যে ও জিনিসটা দেখবা, বলে ছেলেটার মধ্যে দিনদারি আসেনি, ছেলেটার চলার চরিত্র ভালো আসেনি, আখলাখ ভালো আসেনি, খালি দন দেখিয়া দেওয়ার যাইবা না। মেয়ে বিবাহ দিবা জীবনে মেয়েটা স্বামীর ঘরে বড় কষ্ট করব। ছেলের মধ্যে যদি শিক্ষার যোগ্যতা বিলকুল থাকে না, ভালো মানুষের সোহবত থাকে না, ভালো মানুষের লগে চলে না, সমাজের লগে মিলিয়া চলে না, ছেলেটা যদি ভালো মাত কথাও জানে না, তাহলে মেয়ে বিবাহ দিবা জীবনে কিন্তু মেয়েটা বড় দুঃখ কষ্ট করব। যদি দেখুন ছেলে চলইয়া আছে, রুজি রোজগার করে, সমাজ মানুষে তারে মানিত্রা গণিতরা, তাহলে তার লগে দিনদারি দেখিয়া ভালো ছেলে দেখিয়া আপনার মেয়ে বিবাহ দিলাও। গরিব যদি কোনো মেয়ে ছেলে যদি হইয়া থাকে, তবু আপনার মেয়েটা জীবনে সুখ শান্তিতে খাইব। এর লাগে আমরা দেশ কিছু কিছু জায়গা দিলা বেড়া লাগে না, না ছেলেরা খুব নির্যাতন চালায়, ফরর মেয়ে ঘরের মধ্যে আনিয়া স্ত্রীসকলের উপরে খুব বেশি নির্যাতন চালায়। তা মাঝে মধ্যে সব নাই, মাঝে মধ্যে ইলা ওই না এখন চায়, প্রায় জায়গাত ইলা ওই যায়। রসুল্লাহ আলীর সঙ্গে বিবাহ দিলা ফাতিমারে। ফাতিমা গেছে গিয়া বহুদিন পরে হঠাৎ একদিন খবর আইছে, ইয়া রসুল্লাহ আপনার কন্যা সন্তান ফাতিমা বড় অসুস্থ। নবী যে যেমনে খবর পাইছন, তার মেয়েটা দেখার জন্য রেডি হয়েছেন। হাসান বিন আলী সাহাবি একজন সঙ্গে লইয়া ফাতিমার বাড়িতে গেছন। ফাতিমার বাড়িত গিয়া পৌঁছা মাত্র ঘরের সামনে গিয়া কইলা, ও ফাতিমা, আমি তোমার আব্বা আসছি। ফাতিমা আদেশ করলা, আব্বা আপনি আয়ুকা ঘরের মধ্যে তাই সুন্দর করিয়া ইজাজত দিলাম। রসুল্লাহ ঘরের মধ্যে গিয়া দেখুন ফাতিমা বিছনার মধ্যে শোয়া অবস্থায়, গায়ের মধ্যে একটা চাদর জড়ায়, দেখুন ফাও বাজু বাহির হয়ে গেছে, গায়ে টান টান দিয়ে ফাওটা টান দিয়ে চাইলা ফাওটা ডাকিতা, দেখুন উপর দিকে শরীরের কিছু অংশ বাহির হয়ে গেছে, আবার উপর দিকে টান দিছন, দেখুন ফাওয়ার দিকে কিছু অংশ বাহির হয়ে গেছে।
শরীরটা ডাকিছে না। ফাতিমার কাপড়, এই কাপড় ব্যতীত, এই চাদর ব্যতীত আর কোনো কাপড় নাই। এমনি পরনের কাপড় আছে, গায়ের মধ্যে যেন গাটা ডাকিয়া রাখার মতো এই চাদর ব্যতীত আর কোনো কাপড় নাই। আল্লাহ রসুলে বুঝতে পারলা আমার ফাতিমা তো ইলা কুমে নাই, শরীর খুলিয়া তান কোনোদিন থাকতা না, আমার বাড়ির থাকতেও থাকতা না। আজকে আমার ফাতিমার শরীর কিছু বাইর করা, কিন্তু আমি বুঝিয়া আমার ফাতিমার হয়তো এই কাপড় ব্যতীত আর ইলার দ্বিতীয় কাপড় নাই। ফাতিমা কইরা গো মা, তোমার বেমারের খবর কেটা কৌছেন, আমি খবর পাইয়া আইছি দেখা। ফাতিমা কইলে আব্বা আগ থেকে কিছু আরাম হয়েছে। আচ্ছা কৌছেন তোমার জীবন কেমন কাঠের আলির ঘর? বলে আব্বা মাশাল্লাহ বহুত বালা কাঠের। আচ্ছা কৌছেন গো আমার দামান কই, তোমার স্বামী কই, আলী কই? বলে আব্বা কই গেছন খাজম, কোন সময় আসবা? বলে জানি না। ও আব্বা পরশুদিন গেছলা কোনো বা খাজ পাইছেন না, খালিয়াতে ঘর আসছন। গতকালকে গেলা কোনো দিকে খাজ পাইছেন না, খালিয়াতে ঘুরিয়ে আসছন। আইজো বাইরে গেছন, কই গেছন জানি না, কোন সময় আসবা? বলে মা গো ফাতিমা, গড়ে খাবার কি আছে খসান, কিতা খাইয়া তোমাতানোর জীবন রক্ষা করডায়? বলে আব্বা প্রায় 2.5 দিন 2.5 থাকি 3 দিনও পড়ি গেল গিয়া, আমরা কোনো মাংসরে পাক কইতাম পারছি না, আমরা রুটিও বানাইয়া খাইতাম পারছি না, এক তো আমি অসুস্থ, দ্বিতীয়ত ঘরের মধ্যে কোনো কিছু নাই। ওগো আব্বা আমরা খাজুর আর পানি খাই আমরা জিন্দগিটা কাটাই। আর যেমনে ফাতিমা এই কথা কইসন রসুলুল্লাহ শুনছন। এরপরে হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় আব্বারে কোনোদিন দুঃখ প্রকাশ করছেন না, কইছেন না ও আব্বা আমি আলীর ঘরে বড় কষ্টে দিন কাটাই। আর ইলা কোনো কথা হযরতে ফাতিমা তান বাবারে কইছেন না। আলিও কোনোদিন ফাতিমারে কোনোদিন কঠোর কথা কইছেন না। বাবা 2.5-3 দিন হয়ে গেল, রুটিও বানাইতে পারল না, মাংস পাকওয়ান করতে পারল না, মাংস পাক করিয়া খাইতে পারল না। ও আলী, হজরতে আলী ফাতিমার লিয়া জীবন খাটাইতরা, কিন্তু খাজুর আর পানি খাইয়া গড় থাকি বাইর হইয়া খাজো গেছ। অতটুকু কষ্ট করিয়া হজরতে আলী তান জিন্দগি বাবা খাটাইছন, ফাতিমা আলীর ঘরে জিন্দগি খাটাইছন। কিন্তু কিছুদিন পরে আস্তে আস্তে হজরতে আলীর আল্লাহ রুজি রোজগার জমিনও বাড়াইয়া দিলাইছন। বলে কিলা ফাতিমা সবর করছন, আলীর ঘরে থাকা অবস্থায় দোয়া করছন, আয় আল্লাহ আমি স্বামীর ঘরে থাকি আর আমি কিছু কষ্ট করলে আর কোনো অসুবিধা নাই, এখন আমারে কিছু সন্তান দিছ আল্লাহ, আমার একটা সন্তান দিছ, হাসন নাম রাখলা, আল্লাহ আমার সন্তানটা কোনোদিন উপবাস রাখিও না, ছোট রয়েছে আমার স্তনের দুধ খাইব ঠিক আছে, বড় আল্লাহ আল্লাহ আমার সন্তানটা আমাদের মতো কোনোদিন উপবাস রাখিও না। ও সন্তানের খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিনে আস্তে আস্তে আলীর রুজি রোজগার বাড়া আরম্ভ হইল, গরিবী হালত দূর আরম্ভ হইল। এর লাগি দেখবা কোনো পরিবারের মধ্যে কোন সন্তান জন্মগ্রহণের পরে বাবার দেখবা রুজি বাড়ি যায়, আর কোনো পরিবারের কোনো বাইয়ে কোনো একটা মেয়ের গ্রহণ করিয়া আনার পরে কোনো স্ত্রীর খাতিরে আল্লাহ তার রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিলায়। বলে খেনে বাড়ে? বলে হজরতে আলীর রুজি রোজগার বাড়িল, ফাতিমায় কত খান্দন খান্দিছন, কত দোয়া করছন আল্লাহর দরবার। এর জন্য আল্লাহর বন্দেগান আমার খোয়ার উদ্দেশ্য, ঘটনাটা খোয়ার উদ্দেশ্য হইল বাবা, আমরা যেন সারা জীবন তো খাইয়ার আমরার খানির কোনো অভাব নাই, কিন্তু আমরা জিন্দগির মধ্যে কোনো কিচ্ছুর অভাব নাই, কোনো কিচ্ছুর আমরার অভাব নাই। যার জন্য হজরতে ফাতিমা একদিন তার স্বামীরে কইলা, গো স্বামী, আমার খুব ইচ্ছা আপনার আগে আমি মরি যাই। বলে খেনে গো ফাতিমা? বলে না না, আব্বা জানে কইসন, ওগো স্বামী আমার আব্বা জানে কইসন, আমি শুনছি রসুলুল্লাহ কইসন, ও মহিলাটা বড় ভাগ্যবতী মহিলা, কোন মহিলা স্বামী থাকা অবস্থায় যদি সেই মহিলাটা যদি মারা যায় আর স্বামী যদি মায়ার নজরে যদি চকুর পানি যদি ছাড়ি দেন, হয়তো এই মহিলার লাগি আল্লাহ জাহান্নামের আগুনডে হারাম করিলেন। আর কোন স্বামী যদি মারা যায়, নেক গরস্তিরে যদি সুন্দরভাবে বানাইয়া জমিন রাখিয়া থুইয়া যাইতা পারন, স্বামী যদি স্ত্রীর জীবনে সুখী বানাইয়া পর্দাশীল বানাইয়া পর্দার হালতে রাখিয়া জমিন তুইয়া যাইতা পারন, স্ত্রীর মোহরানা আদা যদি করিয়া সে মোহরের পরিবর্তে জায়গা কোনো জিনিস দিয়া তুইয়া যাইতা পারন, স্ত্রীর জীবনে ভবিষ্যতের ব্যবস্থা করিয়া যদি তুইয়া যাইতা পারন, আর এই মহিলা স্বামী মারা যাওয়ার পরে 4 মাস 10 দিন যেন ইদ্যত করবা, ইদ্যতর ভিতরে মহিলা যেন খান দিবা, দোয়া করবা স্বামীর লাগিয়া। কোন মহিলা যদি পাক্কা হিসাবে সোয়াবর উদ্দেশ্যে শরীয়ত মোতাবেক যদি মহিলা ইদ্যত পুরা করে, হয়তো মহিলার নেক দোয়ার বরকতে স্বামী হলরে আল্লাহ মাফ দিলেন। সুবহানাল্লাহ। ও বাবা, এর জন্য আমরা দেশ কিছু স্বামী হলে স্ত্রী মরলে আরো কুশার একটা বিবাহ কর্ম বলে খেনে হৌ কারণে নিশ্চয় স্ত্রী নিশ্চয় স্বামীর জীবনে কষ্ট দিছ, স্বামীর কষ্ট দেনেওয়ালা অনেক মহিলা খলাসন বাবা। কোন মহিলা হলে সন্তান পাইলাইছন, পাওয়া রই গেছে গিয়া, এখন স্বামীরে অনেক সময় কঠোর কথা কইলেন, অনেক সময় জেংড়ি মারি কথা কই, অনেক সময় স্বামীরে বড় বড় কথা কইলেন, স্বামীর সেবা যত্ন খড্ডা না। ইলা যদি কোনো মহিলা যদি জীবনে যদি করিয়া তখন স্বামী মরণের পরে কঞ্চান খান দিবানি? জি না, খান দিবানি কই যায়? জি না, কইবা কত সাতানি দিছেন, মরি গেছেন, যাওক আল্লাহ হাওলা, আমি আরেকটা বিবাহ করিলেই মু, আর না করলে তবুও বাল্লা, তাই থাকিয়াও যেটা না থাকিয়াও নাই।
হইব সময় আছে।
যাই হোক, আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া দেখো, আমরা দুনিয়ার জমিনের মধ্যে বাবা, আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে যতদিন আমরা বসবাস করবো বাবা, আমরা দুনিয়ার জমিনের মধ্যে পরিবার পরিজন লইয়া মিলিমিশি আমরা চলার চেষ্টা করতাম। এর লাগি আল্লাহর বান্দেগান, আমি শুনছি শোনা এক গল্প করিয়ার, এক স্বামী তান ঘর স্ত্রীরে নিয়ে জীবনে বড় কষ্ট করছেন, ঘরের বিবিয়ে সব সময় তান খতার খিলাফ চলন। খতার খিলাফ মানে কিতা? এক ভদ্রলোকে বিবাহ করসলা, তাই একজন স্ত্রী পাইসলা, এর সবসময় উল্টা চলন, ইবা যাইও না বেটি অমুকা যায়, অবাই যাও ইবা যাইতো না বেটি হমুকা যায়। আইজ আমার কাপড় দোয়াইতা লাগতো না, দোয়া হয়ে যায়, আর কাপড় গুনতা দইয়া দিও আর হইতো না, বুঝাইছি ওল্লা বেটি খিলাফ সব সময় মাতর উল্টা, আর শোনা গফ হইয়ার ওই তো পারে সবসময় উল্টা। আর বেটি একদিন গোসল করাত গেছন গাঙ্গর ঘাট, গাঙ্গর ঘাটও যাই না আগে তো যান গাঙ্গ মানুষে গোসল করতে এখনো করেন, তো আগ থেকে কমিয়ে আইছে, লেফটিন বাথরুম মানুষে বালা বানাই লিছন, মোটর লাগাই দিছন, এর কারণে কমি গেছে। আগে বেশিরভাগ মানুষ নদীর পারও মানুষে নদীর পারও নদীত গিয়া নাইতা। বেটি গেছে কাপড় লাগ থইয়া গাঙ্গ নাওয়াত লাগছে, আর ফিস লাগাইয়া পড়িয়া মানে বেটি ডুবি গেছে মনে কর। বেটা কত সময় পরে অপেক্ষা করতে করতে গেছে, গিয়া দেখে বেটিগু নাই, তার বেটার পরিবার নাই, কাপড় থোয়া ছটাগু লইছে, ছটাগু লইয়া বেটা উপরে দি উজাইয়া খালি ওলা কুসার খালি, বুঝাইছে। মানছে কইলা কিতার হবো কিতা উপরে দি তুকাও খালি, বলে আমার ঘরের পরিবার এন বুড়ি গেছেন দেব চাই আর কোনবা গেলা দেখি, বলে ইটা কি আর আন্দাজি রে বা, ইটা বাটিয়া হবা তলে দি চাইতা, বলে জি না জি না, এন বাটিতা না, এন উপরে দি উফতা মারবা, বুঝাইছে। বলে এখানে বলে দুনিয়া যা করছ সারা উল্টা, বুঝাইছে। দুনিয়া যা করছেন উল্টা, এর লাগি এন উল্টা যাইবা উফতা যাইবা, এন বাটিয়ল যাইবার কোনো লাইন নাই, বুঝাইছেন নি বাত? এন বাটিয়ল যাইবার কোনো লাইন নাই। তাই আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করে কথার প্রসঙ্গে কইলাম, হযরতে ফাতিমা কইছেন তার স্বামীর, ওগো স্বামী আপনি থাকতে আমি যদি মারা যাই বড় ভালো হইব। বলে এখানে বলে নবীজি কইছেন, আমার আব্বাই কইছেন বড় ভাগ্যবতী মহিলা, আপনি আমার জন্য দোয়া করিও, আর আমার হাসান হুসাইন দে তুইয়া যাই আর গিয়া, আমি যদি তুইয়া যাই গিয়া তুমি আমার হাসান হুসাইন দে মায়া করিয়া রাখিও। যদি একটা কোনোদিন মরি যায় তো আগে গফ করছন আলির লাগি। আর কয়েকটা ওসিয়ত করলা, কইলা অগ স্বামী আমি যদি হঠাৎ মারা যাই আমার জেসা মানুষ দিয়ে বেগানা মানুষ দিয়ে গোসল দেবাইও না, আর আপনি আমারে রাত্রিবেলা দফন করিও, আর আমারে করার তুলিয়া নেওয়ার সময় উপরে এখান চাদর দিয়া নিও, দিনও নিও না রাইত নিও। আরবর মানুষে দেখিয়া কইবা ফাতিমা কতটুক উঁচা আসলা, ফাতিমা কতটুক মোটা আসলা, ফাতিমা কতটুক কি পরিমাণ আসলা, মানুষে অনুমান করব আমি গুণাগার হইম, তাই ন গুণাগার হইবা।
আমি ফাতিমারে যাতে কোনো মানুষ অনুমান করতে পারে না, আমারে করারের মধ্যে তুলিয়া তুমি দান কি করিও, তুমি দান সুন্দর করিয়া গুড়িয়া লইয়া যাইও। আর কবরের গাড়ার মধ্যে রাখতে সময় গো স্বামী আমার উপরে এখান চাদর তুমি তেন দিলাইও। দেখছেন না আজ পর্যন্ত প্রত্যেক মহিলা হল মারা গেলে সম্মানার্থে মহিলাগুলোর উপরে এখান চাদর দিয়া বেড কভার দিয়ে আমরা সম্মানার্থে নেই। কবরের মধ্যে রাখতে সময় আর একটা কাপড় আমরা সেই মহিলাগুলোর উপরে দেই, দেন না না, এটা ফাতিমার থেকে আরম্ভ হয়েছে। এর কারণে কতটুক সম্মানী আমরা মা বোন হল, মা বোন হল কতটুক আমরা সম্মানী। যার জন্য আল্লাহর বন্দেগান যেই সময় মসজিদে আপনার গোসল দেওয়াই লাইলাম, গোসল দেওয়াইয়া গায়ের মধ্যে কাফনটা লাগানি যখন আমরা আরম্ভ করি, তখন বাবা মসজিদর রুহানি খান্দন আরম্ভ করে। এই খান্দন কিন্তু আমরা শুনি না, আমরা খালি খান্দি বাবা যাইত্রা গিয়া বা মা যাইত্রা গিয়া, আমরা খান্দিয়া বেউস হই দিয়ার, কিন্তু মুর্দা কত খান্দন খান্দে রে, সেই খান্দন কেউ শুনতে পারইন না। দেখছেন নানি বাবা একটা মেয়েরে ফালি 18 বছর পর্যন্ত ফালিলা, বড় করলা। বাবাই মেয়েটা ফালিয়া 18 বছর হওয়ার পরে বিবাহ পয়গাম আইল, দিনটা তাই ধার্য করলা, দিনটা ধার্য করিয়া সেই মেয়েটারে বিবাহ দেওয়ার লাগি বাবা একটা দিন বানাই ধার্য করি লাইলাম। 18 বছর তো বিবাহ হইতো না, আগে নু 15 বছর হয়েছিল, 16 বছর হয়েছিল, এখন আমরা একটা বেড়া আইছে না এখন যায় আর ইনশাল্লাহ হইতো নাই। এখন সরকারে যে কঠিন পদক্ষেপ নিছি, যার কারণে বাল্য বিবাহ আর না, যেখান ওইবার হয়ে গেছে গিয়া এরার সরকারেও ছাড় দোক বা লইব, যেটা ওইবার হয়ে গেছে। এখন আর কেউ একদিন কম হইলে বিবাহ করতে না, ডর আছে না এখন যায়। একটা মেয়ে পড়াশোনা করিয়া তার হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়িতে পারবো সমাজ কম, আর বাল্য বিবাহত লাগলেও আপনি মেট্রিক দিব কি না নাইনও থাকতো নেন কি মানছি হল নেন গিয়া, এর লাগে মেয়েটা উপযুক্ত জ্ঞান অর্জন করতে পারে না, মানছে জোর করে লিয়া যান গিয়া। তো মনে করো বাবা 18 বছর 20 বছর একটা মেয়ে ফালিছ, ফালিয়া মেয়েটা বড় করলাম, বিবাহ দিতা দিন ধার্য করছেন, বিবাহর দিনের দিন ঠিক সময় মতো দেখবাই, যেই সময় মেয়েটা বিদার সামান্য আগে মেয়েটার গায়ের মধ্যে বিবাহ সাজ সরঞ্জাম লাগানো হয়, ওই সময় দেখবা মেয়েটা খুব বেশি খান্দন আরম্ভ করে। খান্দেন না না, মেয়েটা খুব বেশি খান্দে, গাড়ির মধ্যে বা ফালকির মধ্যে তোলার পরেও খান্দে, গাড়ির মধ্যে উঠিয়া স্বামীর বাড়ি যাওয়া পর্যন্ত খান্দে, খান্দি খান্দি স্বামীর বাড়ি পর্যন্ত মেয়েটা যায়। বলে এখানে খান্দে, বলে মেয়েটা বাবার বাড়ি রয়েছে 18 বছর বা 20 বছর বা 22 বছর, বা বাবার মায়া ছাড়িয়া, মায়ের মায়া ছাড়িয়া, বাড়ির মায়া ছাড়িয়া, ভাই বোন সারা ফালাইয়া মেয়েটা যেই সময় মায়ার জায়গা ছাড়িয়া যার গিয়া নতুন এক দেশ নতুন জায়গার মধ্যে যার, এর কারণে বাবার বাড়ি ছাড়িয়া যাইতে সময় মেয়েটা খান্দি খান্দি যায়।
ও বাবা জানিয়া রাখো, এর লাগি মইয়িতওয়ালা বাবা, মইয়িতওয়ালা দুনিয়ার জমিন ছাড়িয়া যাইতে সময় বাবা খান্দি খান্দি যাইব। ই খান্দন আমরা শুনতাম না, আমরা আগে যারা মারা গেছন ওলা তারাও খান্দি খান্দি গেছন বাবা। আমরা হইলে একদিন খান্দি খান্দি দুনিয়ার জমিন ছাড়িয়া যাইম। বেটায় কোন কারণে খান্দে, মেয়েটায় কোন কারণে খান্দে, দেখো কা বাবা, যখন মসজিদের খাফন লাগাইয়া খরারের মধ্যে তুলি লাইবা, ই বাড়ির মধ্যে 60 বছর রইলা বা 70 বছর পর্যন্ত রইলা, 80 বছর রইলা, গড় বিল্ডিং সম্পূর্ণ বানাইলা, মায়ার বাড়ি মায়ার ঘর ছাড়িয়া যাইতে সময় মসজিদে খান্দি খান্দি যার কোন জায়গার মধ্যে যার, বলে নতুন এক জায়গাত নতুন এক দেশ, মানে কবরের জিন্দগির মধ্যে যাইতরাম।